সংসারের হাজারো ব্যস্ততার মধ্যে নিজের একটু যত্ন নেওয়া, নিজের ভালো লাগা কিছু করা, এতে করে কিন্তু মন ভালো থাকে। সংসারে ব্যস্ততা, কাজকর্ম তো থাকবেই, পাশাপাশি বিভিন্ন ধরনের টেনশনও আমাদের কাজ করে। সময়ের সাথে সাথে জীবনের অধ্যায়গুলো যেন বদল হতেই থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো আরেকটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। প্রতিদিনের রান্নাবান্না, সংসারের কাজকর্ম সব কিছু মিলে ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সকালের কিছু ছোট ছোট কাজকর্ম শেষ করে এখন চলে এলাম নিজের একটু যত্ন করতে। এই ম্যাসেজ ক্রিমটা অনেক দিন হলো নিয়ে এসেছি, অথচ বের করে যে ব্যবহার করব সেই সময়টুকু করে উঠতে পারছি না। তো চিন্তা করলাম আজকে নিজেকে একটু সময় দিই, মাঝে মধ্যে নিজের একটু যত্ন নেওয়ারও দরকার আছে। আর আমি পার্লারে খুব কম যাই বললেই চলে, যাই না বললেই চলে। চেষ্টা করি ঘরের ভিতরেই টুকটাক যে রূপচর্চাগুলো আছে বা বেসিক হেয়ারের যে যত্নগুলো আছে সেগুলো করার জন্য আর কি, ন্যাচারালভাবে সব কিছু করার চেষ্টা করি। তো এই ম্যাসেজ ক্রিমটা এনেছি, অনেক দিন হলো ব্যবহার করা হয়নি। এখানে আপনার বিভিন্ন ফ্লেভারের ম্যাসেজ জেল আছে, তাছাড়া স্কার্ফ আছে, ম্যাসেজ ক্রিম আছে। তো আমি কিন্তু ইউজ করেছি, খুবই ভালো এই ম্যাসেজ ক্রিমটা ব্যবহার করে যা বুঝলাম আর কি, একের ভিতরে অনেক। অনেক দিন পর ফেসের যত্ন নিলাম, তো এটা ব্যবহার করে আমার কাছে ভালোই লেগেছে। মাঝে মধ্যে দেখবেন নিজের একটু যত্ন করতে পারলে নিজের মনটাও কিন্তু ভালো হয়ে যায়। এদিকে আমার মেয়ে আবার নতুন একটা ফ্লেভারের কেক তৈরি করেছে, বাটার স্কচ ফ্লেভার। নরসিংদী সদরের ভিতরে শুধু ওর পেজ থেকে কেক ডেলিভারি দেওয়া হয়। আর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেকগুলো অর্ডারই কনফার্ম করেছে, ডেলিভারি দেওয়া হয়েছে, সবাই ভালো বলেছে। তো এভাবে কাজ করতে থাকুক, অবসর সময়টা কাজে লাগুক, আমাদের কাছেও ভালো লাগে। মেয়ে যখন নতুন নতুন ফ্লেভারের কেক তৈরি করে বা নতুন কোনো ডিজাইনের কেক তৈরি করে, আমরা পরিবারের সবাই সেটা টেস্ট করি, খেতে কেমন হয়, সবাই সবার রিভিউ দিই, তারপর কিন্তু ওর পেজে আপলোড দেওয়া হয় আর কি। তো ওর পেজের নামটা হলো cake corner. Cake corner page থেকে নরসিংদীর ভিতরে যারা আছেন শুধুমাত্র তারা অর্ডার করতে পারবেন। সকালের দিকে একটু ভর্তা তৈরি করে নিচ্ছিলাম আর একটু ডিমের তরকারি করেছি। এই মাটির পাত্রে কিন্তু ভর্তা তৈরি করলে খেতে খুবই টেস্ট হয়, আমার কাছে তো খুব বেশি ভালো লাগে। ভর্তা তৈরির পর এই মাটির পাত্রের মধ্যে আমি কিছু ভাত নিয়ে মেখে খাই, এটা আমার কাছে খেতে ভালো লাগে আর কি। আর এদিকে ডিমের তরকারিটা বসিয়েছি, ডিমের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে, নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
তো এই ধরনের তরকারিগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটু ডাউলের ভুনা, ডিমের ভুনা, একটু আলুর ভর্তা মাঝে মধ্যে, এইসব তরকারি হলে একদম রুচি করে ভাত খাওয়া যায় আর কি। রান্নাবান্না শেষে আবার চলে গিয়েছিলাম শুকনা কিছু বাজার লাগবে, সেই বাজারগুলোই আনতে। মাসটা শেষ হলে পার্ট বাই পার্ট বাজার করা, তারপর ঘরের যে বিলগুলো আছে সেই বিলগুলো গুছিয়ে দেওয়া, মেয়ের স্কুলের যে পার্টগুলো আছে সেগুলো শেষ করা, এগুলো একটা একটা ধাপ করে কিন্তু দায়িত্বগুলো পালন করতে হয়। পাশাপাশি সব কিছু আমাকে গুছিয়ে করে দিতে হয় আর কি। তো এদিকে আমি কিছু বাজার নিয়ে নিচ্ছি। স্বপ্নের মধ্যে আসলে হয় কি যে একসাথে সব কিছু পেয়ে যাই, তো আমার জন্য একটু সুবিধা হয়। আস্তে ধীরে ঘুরে ঘুরে আমার কিনতে গেলে একটু ভালো লাগে। বাইরের দোকানগুলোতে যখনই আমি সদাই নিতে যাই, আমি অনেক সময় হাঁপিয়ে উঠি গরমে, মানে অস্থির হয়ে যায় দাঁড়িয়ে থাকতে থাকতে। তো সেই বিষয়টা ভালো লাগে না। স্বপ্ন থেকে কিন্তু একটা সুবিধা কি, আপনি আস্তে ধীরে গুছিয়ে সুন্দরভাবে বাজার করতে পারবেন। স্বপ্ন বা যে কোনো সুপার শপ থেকে এই সুবিধাটা আছে। আর স্বপ্নের মধ্যে আমি একটা বিষয় বলবো যে ডিসকাউন্টটা যে পাওয়া যায় সেটা খুবই ভালো লাগে। আর স্বল্প মূল্যেই কিন্তু আমি সব কিছু কিনতে পারি। আর যখন লিস্টটা তৈরি করে সেই লিস্টে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট থাকে। তো সব কিছু মিলে আমি বলবো যে স্বপ্ন সুপার শপ থেকে আমার মাসের শুকনা যে সদাইগুলো আছে সেগুলো আমি করে খুবই স্যাটিসফাই, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে, কারা কারা স্বপ্ন থেকে বাজার করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দিন শেষে আমরা গৃহিণীরা কিন্তু সংসারের জায়গাটা থেকে সবাই আমরা হিসাবি, আমরা কিন্তু চেষ্টা করি কোন বিষয়টা গুছিয়ে করতে পারলে সংসারের একটু আয় হবে বা কোন বিষয়টা আমরা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। এই চেষ্টাটা কিন্তু সব গৃহিণীদের মধ্যেই থেকে যায়। সংসারের প্রয়োজনীয় কেনাকাটা করতে করতে দেখবেন নিজের প্রয়োজনগুলো কিন্তু আড়াল হয়ে যায়। নিজের কত প্রয়োজনীয় জিনিসপত্র আছে যে কিনতে হবে, কিন্তু সংসারের প্রয়োজনগুলো কিন্তু আমরা আগে প্রাধান্য দেই। সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আমাদের বাজেটে যদি থাকে তখন কিন্তু আমাদের জন্য যে কোনো একটা লিস্ট করা হোক বা যেটা প্রয়োজন খুব বেশি সেটা নিয়ে আসার চেষ্টা করি। তো প্রতিটা গৃহিণী কিন্তু নিজ জায়গা থেকে তার সংসারের জন্য চেষ্টা করে যাচ্ছে বা প্রথমে তার পরিবারের সদস্যদের একটু প্রাধান্য দিচ্ছে বেশি, তারপর নিজের চিন্তাটা করছে। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়ে থাকে। মাসটা শেষ হওয়ার আগে কিন্তু আমরা চিন্তা করি যে আমাদের জন্য এটা আনতে হবে বা কত কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আছে নিজের জন্য, কিন্তু যখন সংসারের বাজার সদাই সব কিছু গুছিয়ে করতে যাই, সংসারের প্রয়োজনগুলো প্রাধান্য দিতে গিয়ে আমাদের সব কিছু কিন্তু আড়াল হয়ে যায়। এই বিষয়টা কিন্তু আমরা কারোর সাথে শেয়ারও করি না সেইভাবে।
আর নিজের সংসারের সব কিছু যখন গুছাতে পারি সেটাও মনের মধ্যে আলাদা একটা শান্তি কাজ করে। তবে নিজের প্রয়োজনগুলো, নিজের ভালো লাগাগুলো একটু হলেও প্রাধান্য দেওয়ার দরকার আছে। একটা সময় এমন হয়ে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে করতে আপনার যে কিছু প্রয়োজন সেটাও না আপনার পরিবারের মানুষগুলো কিন্তু মাঝে মধ্যে ভুলে যায় বা একেবারে মনেই করে না যে আপনি একজন আছেন, যে মানুষটা সারাটা দিন আপনার সংসারে কাজকর্ম করছেন, ওইভাবে সময় দিচ্ছেন, সবার খেয়াল রাখছেন, কিন্তু দিন শেষে আপনার খেয়াল রাখার মতো কিন্তু কেউ থাকে না। তো নিজের বিষয়গুলোও খেয়াল রাখতে হবে। নিজেকে ভালো রাখতে পারলেই আপনি পরিবারের সদস্যদের ভালো রাখতে পারবেন। জীবনে যে যত বেশি ধৈর্যের পরীক্ষা দিয়েছে, ধৈর্য মনে হয় তাকে অনেক বেশি আঁকড়ে ধরে রেখেছে। আল্লাহ তাআলার কাছে এটাই দোয়া করি যে প্রতিটা জীবনের কঠিন পদক্ষেপ যেন আমি পার করতে পারি। আমি বলবো না যে আমাকে অনেক বেশি ধৈর্য দেখ, কারণ আল্লাহর কাছে যদি আমি খালি ধৈর্যই চাই, আমাকে মনে হয় যে খালি ধৈর্যই দিবে। ধৈর্যের পরিসীমা একটু কম হোক, আমার জীবনের কঠিন পদক্ষেপগুলো যেন আমি সুন্দরভাবে পেরিয়ে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে করতে পারি, সেটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমার সংসারের প্রতিটা সদস্যই যেন ভালো থাকে, যে যেখানে আছে যার যার অবস্থান থেকে যেন সবাই অনেক বেশি ভালো থাকে, সেটাই দোয়া করি। কারোর জন্য ভালো দোয়া করলে, কারো সাথে ভালো ব্যবহার করলে সেটাই কিন্তু জীবনে ফিরে আসে। আপনার জীবনেও কিন্তু ভালো কিছুই হবে। জীবনে অনেক কঠিন সময় দেখেছি, জীবনে অনেক কিছু এই ছোট জীবনে দেখা হয়ে গিয়েছে, তবে আল্লাহ তাআলা পাশে ছিলেন বলে মনে হয় জীবনের অনেক কঠিন কঠিন পর্যায়গুলো মনে হয় যে পেরিয়ে আসতে পেরেছি। এটা একমাত্র আমি বলবো যে আল্লাহ তাআলার রহমত ছাড়া আর কিছুই না, আমাদের হাতে কিছুই থাকে না। আল্লাহ তাআলার রহমত ছাড়া আসলে আমরা কিছুই করতে পারবো না। আমার জীবনে আমি যতটুকু পেয়েছি সেটা থেকেই বলছি, আমি আল্লাহ তাআলাকে অনেক কাছ থেকে পেয়েছি। জানি না হয়তো বা কোনো দিন ওইভাবে কারো ক্ষতি বা অমঙ্গল কামনা করিনি। অনেকেই বলে, প্রায় প্রতিটা মানুষকেই বলতে শুনি যে ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তবে আমাকে একজন একটা কথা বলেছিল যে আল্লাহ তাআলার কাছে ধৈর্য না, বলবে যে তোমার কাজগুলো যেন সহজ করে দেয়। আসলে এটাই কিন্তু সঠিক। আমরা আল্লাহ তাআলার কাছে যেমনভাবে চাইবো বা যেভাবে চাচ্ছি আল্লাহ তাআলা কিন্তু বুঝেন, শুধুমাত্র একটু সময়ের পার্থক্য। সারা জীবন যদি বলি যে আমাকে ধৈর্য দাও, ধৈর্য দাও, মানুষও না পেয়ে বসে অনেক বেশি। দেখবেন আপনি মানুষ অত্যাচারী হয়ে ওঠে। আপনি যদি একটু নরম থাকেন, মানুষ আপনার উপর একদম চড়াও হয়ে বসবে। তো জীবনের পদক্ষেপে কিছু কিছু সময় আছে মানুষকে একটু শক্ত পদক্ষেপ নিতে হয়, কিছু সময় আছে যে আপনাকে অনেক বেশি উদার হতে হবে। সেটা জীবনের পর্যায় বুঝে। আপনি খুব কাছ থেকে খুব ভালো কিছু দেখতে পারছেন না, খুব খারাপ কিছু দেখতে পারছেন, সেই বুঝে কিন্তু আপনার জীবনের সিদ্ধান্তগুলো নিতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কত কথা যে শেয়ার করে ফেলি। আসলে মনের কথাগুলো আপনাদের সাথে না বললে কার সাথে বলবো। এই চ্যানেলটা ওপেনই করেছিলাম যে আমার জীবনের কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব, পাশাপাশি আমার সংসারের টুকটাক কাজকর্ম সব কিছু মিলে ছোট ছোট ভিডিও আপনাদের সাথে দিব। আমার সময়টাও সুন্দরভাবে কাটবে, আমার সময়ের একটু ব্যস্ততা থাকবে যে আপনাদের সাথে কিছু একটা শেয়ার করতে হবে। তো এরকমই আমার কাছে কিন্তু ভালোই লাগে। যখন এই চ্যানেলটা ওপেন করেছি অনেক আপুদের, অনেক মানুষের সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি। তো এই ভালোবাসার কারণেই কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাতে ভিডিও দিয়ে যাচ্ছি। এই চ্যানেলের কাজ করতে গিয়ে, প্ল্যাটফর্মে কাজ করতে গিয়ে কিন্তু আমাদের অনেক ধৈর্য ধরতে হয়। কাজকর্ম করতে গিয়ে অনেক সময় অনেকে আমরা ধৈর্য হারা হয়ে যাই, কাজ ছেড়ে দেই। আসলে যে কোনো কাজকে চ্যালেঞ্জ হিসেবে না নিয়ে যদি আপনি ভালো লাগা হিসেবে গ্রহণ করতে পারেন, তাহলে দেখবেন সেই কাজটা করতে আপনার কাছে ভালো লাগবে। আমার তো মনে হয় আমার সংসারের প্রতিটা মুহূর্তে আমি ক্যামেরায় বন্দি করতে পারছি, আপনাদের সাথে শেয়ার করতে পারছি। সেখানে হয়তো বা আমার সফলতা আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু আমার ভালো লাগছে এই কাজটা করতে, সেই কারণেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করছি যে আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। আপনাদের একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। অনেকে কিন্তু লাইক চাইলে বলবে কি যে লাইক কি চাইতে হয়, লাইক কমেন্ট শেয়ার এগুলো কেন বলি? আসলে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিছু নিয়ম আছে, এটা আমাদের বলতে হবে। আমাদের চ্যানেলের ক্ষেত্রে বলতে পারলে ভালো। আমি যতটুকু শিখেছি বা বুঝেছি কাজ করতে গিয়ে, সেই কারণেই কিন্তু আরও বলা। তো আপনাদের সাথে গল্প করতে করতে সকালের নাস্তা তৈরি করেছি, তারপর ঘরটাকে গুছিয়ে নিয়েছি, কিন্তু ঘর এখনও পুরোপুরি ক্লিন করা হয়নি। অফ ক্যামেরায় ঘরটাকে ঝাড়ু দিয়ে তারপর আরেকটু প্রপার ক্লিন করে নিব আর কি। তো মোটামুটি সকাল থেকে কাজকর্ম অনেকটাই গোছানো হয়ে গিয়েছে, সেই কারণে আরও ভালো লাগছে। যেদিন রুটিনের ভিতরে কাজকর্মগুলো শেষ করতে পারি সেদিন এমনিতেই নিশ্চিন্ত থাকি, মনটাও ভালো থাকে। আর যেদিন কাজ একটু লেট হয়ে যায় বা এলোমেলো লেগে যায়, সেদিন আমি সব কাজেই যেন আমার দেরি হয়ে যায় বা কাজ হচ্ছে না, এরকম হয় আর কি। এরকম কার কার সাথে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন তো, তাহলে আমার কাছেও ভালো লাগবে। তো সকাল থেকে এই পর্যন্ত ঘরের যেই গোছানো কাজগুলো করা হয়েছে, তার মধ্যে রান্নাঘরটাও একটু গুছিয়েছি, কিছু ধোয়ার কাজ বাকি আছে, এগুলো কিছু বাসনপত্র রাখা আছে, এগুলো ধুয়ে নিলেই আমার মোটামুটি অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপর দুপুরে রান্না বান্না বসাবো।
আজকে একটু মাছের ঝোল করব আর একটু ঢেঁড়স ভাজি করব আর কি। সময়ের সাথে সাথে না নিজের জীবনের কিছু ইচ্ছাও পূরণ করতে হয়। কথাটা কেন বললাম? কারণ সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতো চলতেই থাকে। আমাদের জীবনটা কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে। তো এই ছোট জীবনে আমাদের অনেক চাওয়া পাওয়া অনেক কিছু থাকে, আমরা কিন্তু চাইলেই সব কিছু পূরণ করতে পারি না। এর মধ্যে নির্দিষ্ট কিছু চাওয়া আছে যেগুলো মানুষের প্রাপ্য বা সময় মতো না হলে কিন্তু একটা সময় আপনার জীবনে আসলেও আর কোনো লাভ হয় না বা ভালো লাগে না আর কি। এখন আপনার কাছে যেটা ভালো লাগছে, ভবিষ্যতে হয়তো বা কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু চাওয়া পাওয়া আছে, সেগুলো ভালো নাও লাগতে পারে, কারণ সময়ের সাথে সাথে মানুষের চাহিদাও কমে যায়। তো যে বয়সে যে ধরনের আপনার সংসারে কিছু চাওয়া পাওয়া থাকে, সেগুলো আমি মনে করি যে কিছু কিছু হলেও মানুষের পূরণ করা উচিত। আমাদের সংসার জীবনে চলতে গেলে কিন্তু আমরা কত বাধার সম্মুখীন হই, কত কিছু দেখছি জীবনে, কত স্যাক্রিফাইস করছি। এর মধ্যে যদি নিজের কিছু খুশি ধরে না রাখতে পারি তাহলে কিন্তু বাঁচার ইচ্ছেটাই মরে যায়। তাই নিজের জীবনের ছোট ছোট চাওয়া পাওয়াগুলো কিন্তু পূরণ করার চেষ্টা করবেন। তো বিকেলে বাসায় একটু মেহমান এসেছিল, তারপর কিছু নাস্তা তৈরি করি, সবাই একসাথে বসে নাস্তা খাই। মেহমান বলতে আমার ভাবিরাই এসেছে, ভাবিদের সাথে কিছু সময় ধরে গল্প করলাম। আমি তো প্রতিদিনই আমার বাবার বাড়িতে যাচ্ছি, একসাথে বসে নাস্তা খাওয়া হচ্ছে, চা খাওয়া হচ্ছে। ভাবিরা আমার এখানে মাঝে মধ্যে আসে আর কি। রান্নাঘরের কোনো জিনিসপত্র নষ্ট হলে না আমার কাছে খুব বেশি কষ্ট লাগে। তো আমি যে খুন্তিটা দিয়ে নাড়াচাড়া করছিলাম, এটার আগার মধ্যে একটু আগুন লেগে তারপর পুড়ে গিয়েছে, এই কারণে একটু মনটা খারাপ লাগছিল। তারপর আবার চিন্তা করলাম থাক, নতুন একটা কিনে নিব, কিছুই করার নেই। অনেক সময় আমাদের হাতে রান্নাঘরের কাজকর্ম করতে গিয়ে কিন্তু দেখবেন যে বিভিন্ন কিছু নষ্ট হয়ে যায়, এটা আসলে কিছুই করার থাকে না। তো এইদিকে আমরা নুডলসটা খেয়ে তারপর কিছু সময় পর চা বসিয়েছি। তো চায়ের আড্ডা দিতে দিতে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পরিবারের সাথে কিন্তু সুন্দর সুন্দর সময় কাটাতে পারলে ভালোই লাগে। তো আজকের বিকেলটা কিন্তু আমার খুব সুন্দর কেটেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমার পরিবারকে নিয়ে আমি ভালো থাকতে পারি। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।